সেদিন গিয়েছিলাম আমাদের গৌরীপুর বাজারের আলী টাওয়ারে। রিসেন্টলি সেখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, খুব বেশি ফেমাস না হলেও খুব বেশি ভাইরাল। দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমাদের বাড়ি থেকে মাত্র দশ মিনিটের পথ, তাও আমাদের এতদিন আসা হয়নি, তাই আজকে চলে এলাম ভাইরাল সেই স্কাই রুফটপে। বাসা থেকে একটা অটো নিয়ে আমরা তিন বোন আর আমার মামাতো বোন চলে এসেছি। মাগরিবের নামাজ শেষ করে ভাইও আমাদের সাথে জয়েন হবে। আর এই তো এখানে সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি একদম টপে। আসার পরে চারদিকটা একটু ঘুরে দেখছি, এখান থেকে কিন্তু আমাদের বাড়িটাও দেখা যাচ্ছে। টু বি অনেস্ট, আমার কাছে সার্কামস্টান্সটা মোটামুটি লেগেছে, আহামরি কিছু মনে হয়নি। রাইডে চড়ে মেবি আনায়া ক্লান্ত হয়ে গিয়েছে, তার জন্য একটু ঘুমিয়ে পড়ছে। আর এখন আমরা যাচ্ছি একটু উপরে। এইদিকে আমার ছোট বোন এই ফাউন্টেনটার সামনে কয়েকটা ছবি তুলে নিল। তবে যাওয়ার পরপরই আনায়া এই রাইডে চড়েছিল। এটা ছিল আনায়ার ফার্স্ট টাইম রাইডে চড়া। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স যেমনই হোক না কেন, বাট আমরা সবাই স্যাটিসফাইড ছিলাম আনায়াকে নিয়ে, কারণ ও এত সুন্দর করে রাইডে চড়েছে। মাশা আল্লাহ, ও একটুও কান্না করেনি। ইভেন দো যদিও খুব বেশি প্লেস ছিল না, তারপরেও বাচ্চাদের জন্য আরও একটা রাইডের দরকার ছিল। নেভারদালেস, যাই হোক, ভাইয়াও এরই মধ্যেই চলে আসছে। আর আমি তাদের মেনু কার্ডটা দেখছি কি কি অর্ডার করা যায়। তো এখানে সবাই সবাইটা চুজ করতে পারবে। আর আমি আমার জন্য এই ক্রিস্পি ফ্রাইড চিকেনটা অর্ডার করেছিলাম। তো স্টার্টারে নিয়েছিলাম fried chicken, nachos. Chinese section থেকে ভাইয়া এবং আমার বোনদের জন্য সেট এটা তিনটা অর্ডার করা হয়েছিল। ডেজার্ট থেকে আমার বড় বোন নিয়েছে একটা ব্রাউনি। অর্ডারটা কনফার্ম করেই আমরা একদম টপে চলে আসছি, কারণ ভাইয়া আনায়ার সাথে কয়েকটা ফটো তুলবে। মামা ভাগ্নির good memory moment of the day. এই ল্যাম্পশেডগুলি দেখতে just wow. Half an hour wait করার পর আমাদের খাবার চলে আসছে। সবাই মিলে খাবার খাওয়া স্টার্ট করে দিয়েছি। টেস্টের দিক থেকে নাচোসটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, কিন্তু চিকেনটা আমার কাছে মজাই লেগেছে। আর ভাইয়ার কাছে চাইনিজ ভেজিটেবল আর ব্রাউনিটা একদমই ভালো লাগে নাই। খাওয়া দাওয়া ডান, এখন বাসায় ফেরার পালা। লিফটের জন্য সবাই ওয়েট করছি। আসার সময় ভাইয়া সবাইয়ের জন্য কোন আইসক্রিম আর মার জন্য পেস্ট্রি নিয়ে এসেছে, আর এনেছিল বাসার জন্য কয়েক রকমের ফল। এখন একটু রেস্ট নিয়ে সবকিছু গুছিয়ে রাখবো। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।